সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেল নতুন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে একেবারে কম খরচে এরকম অনেক সুন্দর করে একটি বাড়ির ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো এবং ড্রয়িংও আপনাদেরকে দেখাবো এবং এই বিল্ডিংয়ে কীভাবে কত টাকা খরচ গেছে সম্পূর্ণ বিষয়ে আপনার সাথে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতেও পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে, ব্যালকনিগুলো তো পুরো টাইলস করা আছে, আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনার বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখতেছেন এখানে সিঁড়ির ক্যান্টিলিভারের মধ্যে 5টা বিট দেওয়া হয়েছে, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 5টা বিট দেওয়া আছে। আর এখানে প্রথমে ঘরে ঢুকতে পড়বে দুটি ধাপ। তো চলুন এক নজরে ড্রয়িংটা দেখে আসি। ড্রয়িংটা দেখার পরে বিস্তারিত কথা বলবো। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 42 ফিট, প্রস্থ দেওয়া আছে 41 ফিট 3 ইঞ্চি। প্রথমে ঢুকতে সিঁড়ি রুমটি পড়বে, সিঁড়ি রুমটি মাপ দেওয়া আছে 8 ফিট বাই 16 ফিট। এখানে সিঁড়ি রুমটি মাপ 8 ফিট বাই 16 ফিট দেওয়া আছে, আপনার সম্পূর্ণ ভালো করে দেখেন। এখানে দেওয়া আছে 4টি বেডরুম। সামনে বেডরুম মাপগুলো দেওয়া আছে 16 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি drawing room, dining room. Dining room মাপ দেওয়া আছে 15 ফিট বাই 16 ফিট। আর এখানে দেওয়া আছে 3টি টয়লেট, 2টি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেন রুম ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং। ডাইনিংটা আমি আপনাকে ভালো করে দেখাচ্ছি, অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমি আপনাকে দেখে এখানে সম্পূর্ণ ঢুকতে সম্পূর্ণ কিছু টাইলস করা আছে, আপনারা সম্পূর্ণ ভালোভাবে টাইলসগুলো দেখে নেবেন। চাইলে আপনার বিল্ডিংয়ে আপনি এরকম সুন্দর করে টাইলসগুলো করে নিতে পারবেন। আর আমি আপনাকে সকল সময় যে বিষয়টা বলি, অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে আপনার কাজ করাবেন, তাহলে ইনশাআল্লাহ 100% আপনার কাজটি ভালো হবে এবং কাজটি সৌন্দর্য হবে। আমি প্রথমে চলে আসলাম ডাইনিং রুমে, ডাইনিং ক্যাম্প ড্রয়িংয়ে চলে আসলাম। আপনারা ভালো করে ডাইনিং ক্যাম্প ড্রয়িংটা দেখে নেবেন। এখানে পুরো টাইলস করা আছে, সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ার করে দেখে নেবেন। এ পাশে আছে একটি বেডরুম। এই বেডরুমটার মাপটা দেওয়া আছে 13 বাই 14। এই বেডরুমটির মাপটা দেওয়া আছে 13 বাই 14। আর এই বিল্ডিংটি মূলত একতলা, দোতলা ফাউন্ডেশন, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। আর এখানে নিচতলাতে কনসিল বিম করা আছে, আপনার ভালো করে দেখে নেবেন। আর রঙগুলোর কাজ কত সুন্দর করে করা আছে। এখানে রঙগুলো আসলে রুমের অনেক সৌন্দর্য করে করা আছে, এক এক রুমে এক একটা কালার দিয়ে অনেক সুন্দর করে বিল্ডিংটা সাজানো হয়েছে। প্রথমে আমি আপনাকে ব্যালকনিটা দেখাচ্ছি। ব্যালকনিটা আসলে অনেক সৌন্দর্য বাড়াইছে, বিল্ডিংটার মেন সৌন্দর্যটা বাড়াইছে আসলে ব্যালকনিটা। ব্যালকনির পিছনে যে ওয়ালটা, এটা সম্পূর্ণ টাইলস করা আছে। আর এই বিল্ডিংয়ে পুরো যেভাবে আছে এভাবে যদি আপনি টাইলস করেন তাহলে আপনার টাইলসে 2.5 লক্ষ টাকার মতো, 2.5 লক্ষ টাকার মতো আপনার পুরো যেভাবে সেভাবে টাইলস করতে খরচ হবে। আপনার টাইলসগুলো ভালো করে দেখে নেবেন। তাহলে আপনার বিল্ডিংয়ে যদি 2.5 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে অবশ্যই সেম এভাবে টয়লেট, কিচেন এবং ড্রয়িং রুমটি এবং ফ্লোরগুলো সম্পূর্ণ টাইলস আপনি 2.5 লক্ষ টাকা হলে আপনি অনেক সুন্দরভাবে আপনি টাইলসগুলো করে নিতে পারবেন।
আর এখানে দেখতেছেন যে বেসিংটা ভালো করে দেখে নেবেন। আর এখানে পাইপ ফিটিংসের মালে এখানে 1,20,000 টাকার মতো খরচ হবে। পাইপ ফিটিংসের যে মালগুলো আছে এগুলোতে 1,20,000 টাকা আপনার টোটালি এই বিল্ডিংয়ে খরচ হবে। আর যদি আপনি ভালো মানের কোনো পাইপ ফিটিংসের কাজ করাতে চান তাহলে ভালো মানের যদি করাতে চান তাহলে আরও একটু বেশি খরচ পড়বে। আর এখানে রঙের কাজে আপনার রঙগুলো ভালো করে দেখে নেবেন। রঙের কাজে টোটালি 1,10,000 টাকার এখানে পুরো বিল্ডিংটি যেভাবে আছে সেভাবে রং করতে আপনার চলে যাবে। তো আপনার ভালো করে দেখে নেবেন। আমি আর হিসাবগুলো যেভাবে বলতেছি অবশ্যই হিসাবগুলো মাথায় রাখবেন। আর এখানে যে ইলেকট্রিক কাজগুলো হয়েছে, ইলেকট্রিক কাজে আপনার খরচ হবে যেভাবে সেভাবে সেম যদি আপনি করতে চান তাহলে 80,000 টাকার মতো খরচ যাবে। পুরো ইলেকট্রিক কাজ কমপ্লিট করতে আপনার 80,000 টাকার মতো খরচ যাবে। আর এখানে টয়লেটগুলো ভালো করে দেখে নেবেন, টয়লেটগুলো সম্পূর্ণ টাইলস করা আছে এবং ঝর্ণাগুলো দেখে নেবেন এবং সাফিগুলো দেখে নেবেন যে পানিগুলো আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ কিছু আপনারা ভালোভাবে পাইপ ফিটিংসের এবং ইলেকট্রিশিয়ানের এবং রঙগুলো সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা দেখে বুঝে নেবেন। তো আমি আপনার কিচেন রুমটা দেখাচ্ছি, আগে কিচেন রুমটা ভালো করে দেখে নেন এক নজরে। আমি কিচেন রুমটা দেখানোর পরে সম্পূর্ণ আরও কিছু বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। কিচেন রুমটা আপনারা ভালো করে দেখে নেবেন অবশ্যই। আর আমি আপনাকে সকল সময় বলি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর। এই কারণে আমি বলি যে অনেক জায়গায় আসলে কাজের সমস্যা হয় খালি একমাত্র ইঞ্জিনিয়ার একজন একমাত্র কন্ট্রাক্টরের কারণে। যদি কোনো ইঞ্জিনিয়ার থাকে তাহলে আপনার বিল্ডিংয়ে কোনো সমস্যা হবে না, যদি ভালো কোনো কন্ট্রাক্টর থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার বিল্ডিংয়ে কোনো সমস্যা হবে না। আর যদি কোনো ইঞ্জিনিয়ার ছাড়া আপনি কাজ করেন তাহলে 100% আপনার বিল্ডিংয়ে সমস্যা হবে, এটা মাস্টলি, এটা আপনার কোনো সন্দেহ থাকবে না। যদি ভালো একজন ইঞ্জিনিয়ার থাকে তাহলে একজন ভালো কন্ট্রাক্টরও আপনি পাবেন, কারণ যারা ড্রয়িং বুঝবে তারাই আসলে আপনার কাজটি সম্পূর্ণ নেবে, যারা ড্রয়িং বুঝবে না আপনার কাজটি কোনোদিনও সে নেবে না। তো এখানে দেখতেছেন এ পাশে আপনার ভালো করে দেখে নেবেন, এ পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুমটি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে এই বিল্ডিংটিতে ইট, সিমেন্ট, বালু এবং রড আর মিস্ত্রি বিল, মানে রাজমিস্ত্রি কাজের যে হিসাবটা আমি আপনাকে এই হিসাবটা বলছি 13 লক্ষ টাকার মধ্যে আপনার সম্পূর্ণ সব কিছু হয়ে যাবে। যেমন দরজা জানালা সব কিছু মিলে আপনার 13 লক্ষ টাকার মতো হয়ে যাবে। আর এখানে যে থাইগুলো লাগানো আছে থাইগুলোতে আপনার যাবে টোটালি আপনার থাইগুলো করতে আপনার 45,000 টাকার মতো খরচ হবে। আর পুরো বিল্ডিংটি করতে আপনার খরচ যাবে এই বিল্ডিংয়ে প্রায় 20 লক্ষ টাকার মতো এই বিল্ডিংটি করতে আপনার টোটালি খরচ যাবে। রং টং সব কিছু মিলে আপনার 20 লক্ষ টাকার মতো এই পুরো বিল্ডিংটাই আপনার খরচ যাবে। যদি আপনি এভাবে সেমভাবে করতে চান তাহলে 20 লক্ষ টাকার মতো আপনার খরচ যাবে। 20 থেকে 21 লক্ষ টাকার মধ্যে আপনার এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। কারণ যেহেতু করে এখানে আসলে ছোটো জায়গাটা ছোটো, অনেক সুন্দর করে এই বিল্ডিংটি সাজানো হয়েছে এবং গোছানো হয়েছে, আপনারা ভালো করে দেখে নেবেন। আমি বাইরের সাইডে যে রঙগুলো লাগানো হয়েছে এবং রঙগুলো আমি আপনাকে দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ আপনারা ভালো করে দেখে নেবেন। কারণ আসলে অনেকেই ভিডিওগুলো না দেখে আজে বাজে কমেন্ট করেন, আসলে ভিডিওগুলো আগে দেখতে হবে, এরপর আপনারা কমেন্ট করবেন, তাহলে কোনো মনে দুঃখ থাকে না। আপনারা ভালো করে ভিডিওটা যদি দেখেন তাহলে কমেন্ট করেন ইনশাল্লাহ, তাহলে কোনো মনে দুঃখ থাকবে না। আর যদি ভিডিওটা না দেখে কোনো আজে বাজে কমেন্ট করেন তাহলে আসলে ভাই আমি আপনাকে কী বলবো, আর আমার কিছু বলার থাকবে না। আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, এরপর আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকি, সকল ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে অনেক সুন্দরভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আমরা আমাদেরকে দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে আমরা বিল্ডিংয়ের কাজ করে থাকি, বিল্ডিংয়ের যাবতীয় যত কাজ সম্পূর্ণ কাজে আমরা কন্ট্যাক্টে নিয়ে থাকি।
আর এপাশে রুমের সাথে এই বিল্ডিংয়ে টোটালি দুইটা ব্যালকনি ব্যবহার করেছে। এই বিল্ডিংটিতে 4টা বেডরুম এবং একটি ডাইনিং কাম ড্রয়িং, একটি কিচেন, 3টি টয়লেট দিয়ে অনেক সুন্দর করে এই বিল্ডিংটা আসলে অল্প জায়গার মধ্যে সাজানো হয়েছে। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন এই ব্যালকনিগুলো 4.5 ফিট দেওয়া আছে, ব্যালকনিগুলো 4.5 ফিট দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর যদি আপনার বিন্দু পরিমাণে এখানে কোনো কিছু বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভালো করে দেখে নেবেন কাজগুলো। আর এখানে টাইলসগুলো আসলে ভালো করে যদি না দেখেন তাহলে এখানে কিছু বুঝতে পারবেন না। আমি উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো টোটালি এই বিল্ডিংয়ে কয়টা কলম দেওয়া হয়েছে। আর এখানে সিঁড়ির ধাপগুলো দেওয়া আছে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এখানে সিঁড়ির ধাপগুলো দেওয়া আছে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আর আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ কোনো উপকার আসে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে টোটালি 16টা কলম ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংটিতে, পুরো বিল্ডিংটিতে টোটালি 16টা কলম ব্যবহার করা হয়েছে। আপনার কলমগুলো ভালো করে দেখে নেবেন। চাইলে আপনার বিল্ডিংটা আপনি এভাবে সাজিয়ে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।